ধান চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো এই যে এই যে পুরো জমিটা দেখেন, চারদিকের গাছগুলো সবুজ হয়ে আছে, কিন্তু এই যে মাঝখানে গাছগুলো এরকম মাঝে মাঝে কিছু গাছ দেখা যাচ্ছে এভাবে হলুদ হয়ে গেছে। তো এরকম হলুদ হয়ে যাওয়ার কারণটা কি এবং এর সমাধান কি, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এরকমটা হতে পারে কয়েকটি কারণে, তো আমরা কারণগুলো আগে জানবো, এরপর আমরা এর সমাধান জানবো। তো এরকম হওয়ার প্রধান কারণ যেটা হয়, যখন দেখবেন যে পুরো জমি হলুদ হয়ে যায়, তখন কিন্তু কী হয়, একটা সারের অভাব, মানে নাইট্রোজেন সারের অভাব হয়। তো সেই কারণে কিন্তু পুরো জমি হলুদ হয়। মাঝে মাঝে এরকমটা হবে না, হুটহাট এরকম হবে না, দেখবেন যে পুরো জমিটা আপনার হলুদ হয়ে গেছে, তখন বুঝবেন যে আপনার জমিতে মানে খাদ্যের অভাব হয়েছে। তখন আপনারা সার প্রয়োগ করে দিলে দেখবেন যে আপনার জমিটা পুরোপুরি এরকম সবুজ হয়ে গেছে। এখানে দেখেন চারদিকে সবুজ হয়ে আছে, এই যে দেখেন পুরো জমিটা সবুজ হয়েছে, কিন্তু এই দিকে মাঝখানে একটা মানে এরকম মাঝে মাঝে কয়েকটা করে গাছ এরকমটা দেখা যাচ্ছে। তো এটার প্রধান কারণটা কি হচ্ছে, এর কারণটা হচ্ছে হয়তো এর গোড়ায় পচন আছে, নয়তো দেখবেন যে গাছের গোড়াটা হচ্ছে কি, দেখবেন যখন বিছনটা মানে গাছটা লাগাইছে চারাটা, তখন চারাটা তোলার সময় হয়তো গাছের শিকড়টা ছিঁড়ে গেছে। তো সেই শিকড় হালকা ছিঁড়ে যাওয়ার শিকড়টা গাছ এখানে লাগানোর পর দেখবেন যে কী হয়েছে, এখানে কিন্তু পচনের সৃষ্টি হয়েছে। বিশেষ করে পচনের কারণে এই সমস্যাটা বেশি হয়েছে। যেহেতু গাছটা লাগানো হয়েছে পানিতে, তো দুই একটা শিকড় থাকার কারণে গাছটা একটু জীবিত হয়েছে। তো জীবিত হওয়ার পাশাপাশি সার দেওয়ার কারণে দেখেন গাছটা কিন্তু মোটামুটি সুস্থ সবল হয়ে গেছে। তো এই গাছটাতে যে সমস্যাটা হয়েছে, এরকম মাঝে মাঝে অনেক জমিতে এরকম দেখা যায়। তো আপনারা কি করবেন, এই গাছগুলোতে মানে জমিতে যেই জমিতে বেশি দেখবেন সেই জমিতে কি করবেন, ছত্রাকনাশক, ভালো মানের ছত্রাকনাশক সুন্দরভাবে স্প্রে করে দেওয়ার চেষ্টা করবেন। আর বিশেষ করে এরকম গাছগুলোতে যে সমস্যাগুলো হয়, যদি দেখেন আপনাদের জমিতে পুরো জমিটা এরকম হলুদ হয়ে গেছে, তাহলে আপনারা বুঝবেন যে আপনার জমিতে খাদ্যের অভাব বা নাইট্রোজেনের অভাব। আর এইরকম যেই গাছগুলো থাকবে এই গাছগুলো কিন্তু একদম বসে যাওয়ার মতো হবে। আর এই গাছগুলো যদি আপনারা ঠিক করতে না পারেন বা স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে না পারেন, তাহলে দেখবেন যে আপনার পুরো জমিটা একদম বসে গেছে। তো আপনাকে এই গাছগুলো ফিরিয়ে আনতে অবশ্যই আপনাকে সঠিক পরিচর্যাটা করতে হবে। তো এইরকমটা হওয়ার প্রধান কারণ এই মাঝে মাঝে হচ্ছে এই গাছগুলো কিন্তু শিকড়টা হয়তো ছিঁড়ে গেছে, না হয় দেখবেন যে আপনার শিকড়গুলো মানে জমাট বাঁধার মতো হয়ে একখানে শিকড় টোপলা হয়ে আছে, দেখবেন যে হয়তো নাড়ার মুড়ের উপরে পড়ে গেছে বা কোনো ইয়ার উপরে পড়ে আছে। এরকম কারণে এই সমস্যাগুলো হয়। মূলত তিনটি কারণ, একটা হচ্ছে আপনার হয়তো খাদ্যের কারণ, নয়তো ছত্রাক, আর নয়তো দেখবেন যে আপনার গোড়ার দিকে এই গাছগুলো তুলে দেখবেন যে আপনার শিকড় যে আছে গাছের যে শিকড়গুলো, এই সেই শিকড়গুলো স্বাভাবিক বৃদ্ধি ঘটতে পারেনি, তো সেই কারণে আর কি এই সমস্যাটা হয়েছে। তো এই কারণে আপনারা কী করবেন, একটা ভালো মানের ছত্রাকনাশক সুন্দরভাবে আপনাদের জমিতে স্প্রে করে দিবেন। তো এর জন্য আপনারা নাটিভো বা এমিস্টার টপ এই যে কোনো একটি বা ভালো মানের অন্য কোনো কোম্পানি আপনারা ভালো মানের ছত্রাকনাশকগুলো বা পচনের যে রোগ ও ওষুধগুলো আপনারা সুন্দরভাবে আপনাদের জমিতে প্রয়োগ করে দিতে পারেন। তাহলে দেখবেন যে পরবর্তী এরকম আর থাকবে না আপনার, এবং আপনার যে গাছগুলো আছে এগুলো স্বাভাবিক গাছে পরিণত হয়ে আসবে। দেখবেন যে পুরো গাছ মানে পুরো জমি একরকম হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।